তোমার নাম কি? হ্যাঁ,
Adita.
Adrija. তুমি কি খাচ্ছ? চিপস খাচ্ছ। কে দিয়েছে তোমাকে চিপস? জোরে জোরে বলবো, হ্যাঁ, না হলে ফোনে শোনা যাবে না। তো মাম্মাম দিয়েছে। তুমি মাম্মামকে ভালোবাসো? কতটা ভালোবাসো? এতটা ভালোবাসো? তাই তাই তুমি আমাকে দেবে একটু চিপস? ও বাবা, আমি তো চিপস খাই না, আমি তো বিরিয়ানি খাই। তুমি আমাকে বিরিয়ানি দেবে?
লেবু।
দেবে। আর মোমো খেতে দেবে? তাই? আচ্ছা, তুমি বই পড়বে না? বই পড়বে না? বই পড়বে, খেয়েতেই বই পড়বে। তোমার নাম কি?
আমার নাম কি বলি?
তোমার বাবার নাম কি বলো?
আ
ঠিকই বলো, না হলে লোকে মন্দ বলবে। বলো বাবার নাম কি?
আ আ
হ্যাঁ তো গালে আছে, দেখেছি দেখেছি। এবার বলো তোমার বাবার নাম কি?
মামা মামা
বলো।
মামা
আচ্ছা, তোমার মায়ের নাম কি?
মামা।
মাম্মামের নাম কি?
পূজায়।
পূজা। গালেতে হাত সরিয়ে বলো। মাম্মামের নাম আবার বলো,
পূজা।
বলো বলো।
পূজা।
পূজা। আর তোমার দাদু ভাইয়ের নাম কি?
বাবা।
আর তোমার দিদি ভাইয়ের নাম কি?
আর পিতা।
তোমার জেম্মার নাম কি?
পিতা।
হ্যাঁ,
মিতা।
জেম্মার নাম কি? জেম্মার নাম?
মিনা।
গালের থেকে হাত সরিয়ে বলো, হাত গালে দিয়ে বলতে নেই, হাত সরাও। এবার বলো জেম্মার নাম।
বুড়ি।
বলো বলো
বুড়ি।
বলো, শিখে বলো, শিখে বলো। জেম্মার নাম বলো। শুনতে পাচ্ছে না লোকে, শুনতে পাচ্ছে না, বলো জোরে বলো।
মিনা।
ও মিলা। আর তোমার জেঠুমনির নাম কি?
ওয়াশরুমে অনেক ভিড় ছিল,
হাত ছড়াও গালের থেকে। এবার বলো জেঠুমনির নাম কি?
উঠতেই চাইছিল না, তাই।
কৃষ্ণ।
কৃষ্ণ। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বুদ্ধ।
গালে হাত দিয়ে বলে না, আমার দিকে তাকিয়ে বলো, বাড়ি কোথায়?
ঘাম ও ব্যাকটেরিয়া থেকে হওয়া
জানাই।
ও বটডাঙ্গায়।
দেহের দুর্গন্ধ দূর করে, যা স্নানের কিছুক্ষণ পরে ফিরে আসে।
আর তোমার মামা বাড়ি কোথায়?
এর সেভেন্টি টু আওয়ার ওডার প্রোটেকশন আপনাকে
বেচারি।
পিথারি।
শাওয়ার ফ্রেশ রাখে সারাদিন।
আচ্ছা, তোমার মামুর নাম কি?
বাপ।
আর তোমার দিদুনির নাম কি?
Three.
চুই। আর তোমার দাদুনির নাম কি?
Laju.
দাদুনির নাম কি?
Laju.
Raju. আর তুমি একটু একটা এটা বলো তো, ছড়া বলো তো, ওই কবিতা বলো তো, একটা কবিতা।
Good.
কবিতা কবিতা এটা এটা বলো তো, জনি জনি বলো, বলো জনি জনি বলো।
Donis Baba.
Yes papa eating sugar
Baba.
telling lie
Oh Baba.
open your mouth.
Ha ha.
ও বাবা, এবার আতা গাছেটা বলো তো, আতা গাছে,
No.
ডালিম গাছে,
Darling,
জোরে জোরে বলো, শুনতে পাচ্ছে না। ডালিম গাছে,
darling, you.
তারপরে হিরে দাদা, জোরে বলো, মুখ তুলে বলো, হিরে দাদা, শিখে বলো, শিখে বলো, হিরে দাদা।
I will.
হ্যাঁ, তারপরে মরমরি থান, তারপর ঠাকুর দাদা বউ। এবার টাটা বাই বাই বলে দাও, বলো tata bye bye see you বলে দাও। সি ইউ আগে টাটা বাই বাই কে বলবে
আমি পারবো।
তো বলে তাহলে
Bye bye, see you.
Bye bye see you. এটা হামি দিয়ে দাও সবাইকে, একটা হামি দিয়ে দাও, এরম হাত দিয়ে এরম করে দিয়ে দাও, দিয়ে দাও হাত দিয়ে। আচ্ছা, সবাইকে I love you বলে দাও,
I love you.
আর কান ধরে সরি বলে দাও সবাইকে, বলো ভুল বললে সরি, কান ধরো,
Sorry.
Sorry, by.